বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
বিবেকানন্দ লহ প্রণাম। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ লহ প্রণাম।
এবং দিয়েছে।
না না, আগের বছর ভালো লাগছে।
হয়েছে সেগুলো আর কত
এই তো ফাইন।
শিক্ষা মন্দির hip hip! Hip hip! Hip hip! শিক্ষা মন্দির কি? শিক্ষা মন্দির কি? নবদ্বীপ পৌরসভা কি? খেলা দিবস হবে।
মন্ত্রী, বিশ্ববন্দিত জননেত্রী এবং বাংলার রক্ষক, তার নির্দেশেই খেলা দিবসটা প্রতি বছর আমরা পালন করি।
খেলা দিবস কেন তিনি ইন্ট্রোডিউস করেছেন? যুবকদের মাঠে ফেরানোর উদ্দেশ্যে, প্রত্যেক এলাকার খেলোয়াড়দের উৎসাহ প্রদানের জন্য। যারা যুবক ছাত্র, তারাই খেলাধুলায় ব্যস্ত থাকে, তারাই দেশের কর্ণধার। তাই তাদেরকে সামনে রেখে সব সময়ের জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুব এবং ছাত্রদের প্রতিটা সময় বলে তারাই দলের সম্পদ, রাজ্যের সম্পদ। তাই এই খেলা দিবস অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং আমরা আশা করব সমস্ত জনসাধারণ এই দিবসটাকে খেলা দিবস হিসেবে উপভোগ করুক এবং স্টেডিয়ামের মাঠে আসুক, তারা খেলা দর্শন করুক।
মূলত কারা খেলছে আর কি?
খেলছে এখানে আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও প্রতিটা বিদ্যালয়ের টিম থেকে স্কুল ছাত্রছাত্রীদের আমরা সুযোগ দিয়েছি, তারা যেন এই খেলা দিবসের মধ্যে উঠে এসে নিজের পারদর্শিতাটাকে দেখাতে পারে।
হ্যালো বিপাশা, বিপাশা।
এই সুযোগ পাবে, এই মানে প্রতিযোগিতায় সেই সুযোগটা স্কুলের ছাত্রছাত্রীরা পাবে, এই আশায় রেখে 8টা স্কুল নবদ্বীপের এই কম্পিটিশনে আজকে নামছে। নিশ্চয়ই হার জিত আছে, যারা ভালো খেলবে হারবে, কিন্তু তারাও অনুপ্রাণিত হবে এই আশা রেখেই এই টুর্নামেন্ট। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের সুরক্ষায় মমতা ব্যানার্জি 1 নম্বর।
দিবস আজ অনুষ্ঠিত হলো বিবেকানন্দ স্টেডিয়ামে। কটা দল অংশ নিল এবং কারা চ্যাম্পিয়ন হলো?
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যব্যাপী যে খেলা হবে দিবস পালিত যে ডাক দেওয়া হয়েছিল, নবদ্বীপ পৌর অঞ্চলেও খেলা হবে দিবসের টুর্নামেন্ট শেষ হয়েছে সদ্য। 8টা দলকে নিয়ে নবদ্বীপ বিধানসভার অন্তর্গত 8টা বিদ্যালয়ের দলকে নিয়ে টুর্নামেন্টটার আয়োজন করা হয়েছিল। সেখানে এবারও চ্যাম্পিয়ন হলো গতবারের চ্যাম্পিয়ন নবদ্বীপ শিক্ষা মন্দির এবং রানার্স হিসাবে নবদ্বীপ জাতীয় বিদ্যালয় রানার্স হয়েছে। এবারে টুর্নামেন্টে যেটা সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ, প্রচুর গোল হয়েছে টুর্নামেন্টে, যেটা দেখতে মানুষ মাঠে আসে। বহু দর্শক এসেছিলো, অনেক নতুন মানে ছাত্ররা এসেছিলো এবং আগামী দিনে যারা ভবিষ্যৎ সেই সমস্ত উদীয়মান খেলোয়াড়রা আজকে বিবেকানন্দ স্টেডিয়ামে তাদের খেলা দেখতে পারলো দর্শক মণ্ডলী।
আপনার নাম?
সুজিত সাহা, কাউন্সিলর, 6 নম্বর।